আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Rahid Roney। বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলাটা খুবই কঠিন, খুবই বিতর্কিত, খুবই সমালোচনা মুখর, তবুও কথা বলতে হবে, কারণ যারা অথরিটি তাদেরকে প্রশ্ন করতে হবে। মেহেদী হাসান মিরাজ যতদিন খেলবেন ততদিন মোসাদ্দেক হোসেন সৈকত সুযোগ পাবেন না। খুব রেগে, ক্ষোভে, ক্ষুব্ধ হয়ে এই কথাগুলো বলেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তিনি রেগে যাবেন এবং সেই রাগটা আমাদের হজম করতে হবে। তিনি যেভাবে কথা বলবেন সেইটা আমরা মেনে নেব এবং মানতে হবে, এটাই নিয়ম। কিছুটা আর্মি আর্মি ভাব এবং আসলে তিনি কি, এইভাবে একজন ক্রিকেটারের ক্যারিয়ারটাকে নষ্ট করা, এইটা কিভাবে আপনি দেখেন? ভাই, একটা সহজ কথা বলি, মেহেদী হাসান মিরাজ খুবই যোগ্য প্লেয়ার, বাংলাদেশের অনেক বড় ক্রিকেটার, ব্যাটে, বোলিংয়ে, test, one day, T twenty সব ফরম্যাটে দুর্দান্ত ক্রিকেটার, সন্দেহ নাই। কিন্তু আরেকজনকে আপনি অপমান করতে পারেন না। মোসাদ্দেক হোসেন সৈকত কোনোদিন আর ক্রিকেট খেলতে পারবেন না। মিরাজ দশ বছর খেলবে, বারো বছর খেলবে, এই বারো বছর মোসাদ্দেক হোসেন সৈকতের আর কোনো সুযোগ নাই। অতএব মোসাদ্দেক হোসেন সৈকত, আপনি অবসর নিন, আপনি অবসর নিয়ে নিন, ক্রিকেটটাকে বিদায় বলুন, টাটা বলুন, আপনি প্রধান নির্বাচকের জন্য আবার আবেদন করুন, আবার আরেকজনের ক্যারিয়ারটাকে খেয়ে দিন। এটাই কি বোঝাতে চান গাজী আশরাফ হোসেন লিপু? আমার সাথে কথা হলো কিছুক্ষণ আগে, সেই রেকর্ডিংটা আমি ভিডিওর শেষে যুক্ত করে দেবো। তিনি বলেছেন, না না, আমি শুধু শ্রীলঙ্কার ব্যাপারে বলেছি। ভাবে, গর্জনে, তর্জনে তিনি এমন একটা পজিশনে বিসিবি বোর্ড ডিরেক্টরের মতো সুবিধা পান, বিভিন্ন সিরিজে বেশি বেশি টাকা কামাচ্ছেন, সবই আছে, সম্মানও আছে, কিন্তু সম্মানটাকে ধারণ করতে হয়। এবং গণমাধ্যমের সামনে যখন আসবেন, কোনো প্রশ্ন শুনলে আপনি খেপে যাবেন, আপনার পক্ষে যাচ্ছে না বলে আপনি প্রতিক্রিয়ায় একেবারে এলোমেলো কথা বলবেন। এর থেকে স্পষ্ট বোঝা যায় মোসাদ্দেক হোসেন সৈকতের প্রতি গাজী আশরাফ হোসেন লিপুর ব্যাপক ক্ষোভ রয়েছে। তিনি ব্যক্তিগতভাবে পছন্দ করেন না মোসাদ্দেক হোসেন সৈকতকে, যে কারণে তিনি এই কথাগুলো বলতে পেরেছেন। একজন প্রধান নির্বাচক সবার, বাংলাদেশে পঞ্চগড়ে যার বাড়ি তারও, ঢাকায় যে নবাবের ছেলে তারও। একজন প্রধান নির্বাচক তামিম ইকবালকে যেভাবে দেখবেন, ঠিক একইভাবে নুরুল হাসান সোহানকে দেখবেন। একজন প্রধান নির্বাচক যেভাবে লিটন কুমার দাসকে বিবেচনা করবেন, ঠিক একইভাবে নুরুল হাসান সোহানকেও বিবেচনা করবেন। দেখুন, ঘরোয়া লিগের পারফরমেন্স দিয়ে জাতীয় দল হয় না, এটা আমি একশো ভাগ একমত। ঘরোয়া লিগে দুর্দান্ত খেলা আনামুল হক বিজয় টেস্টে কেন, ওয়ানডেতে সুযোগ দেন, সে কিচ্ছু করতে পারবে না। আনামুল হক বিজয়, ওর মাথার মধ্যে অন্য চিন্তা, ওর মাথার মধ্যে চিন্তা সোলোকোতে কয়টা ব্যাট বিক্রি হয়েছে, কয়টা গ্লাভস বিক্রি হয়েছে, হুম একটা চালান তো মনে হয় মিস হয়েছে, ইন্ডিয়া থেকে আসার কথা, ওই চালানটাকে সঠিক সময় আসছে। ওর চিন্তা এইগুলো, ব্যবসা, বাণিজ্য, টাকা। ও ক্রিকেট খেলবে কি করে? অনেকে অনেক প্রশ্ন করেন, তিনি অল্প দিনের ক্যারিয়ারে এত কোটি কোটি টাকা কীভাবে বানাইছে। তার বিয়েটা বাংলাদেশের ইতিহাসে অন্যতম একটা বিয়ে হয়েছে, রাজকীয় বিয়ে, রাজকীয় বিয়ে। বললাম তো, বসুন্ধরা গ্রুপের মালিকের সন্তান এরকম বিয়ে হয়েছে কিনা আমার সন্দেহ আছে। তো তখনই আসলে সন্দেহ করছিল অনেকে, তার এই বিয়েটা কিভাবে সম্ভব, এত জাঁকজমক, এত কোটি কোটি টাকা খরচ করা কিভাবে সম্ভব হয়েছে। আচ্ছা, বা কুষ্টিয়ার বাড়িটা দেখেও প্রশ্ন হলো, তাহলে আপনি পারফরমেন্স বিবেচনা নাই নিলেন, কিন্তু যে ধারাবাহিক সবখানেই এবং যোগ্য আপনার দৃষ্টিতেও যে আসলে যোগ্য, তাহলে আপনি তাকে কিভাবে বঞ্চিত করেন? যোগ্যতা তো এমন না যে প্রকাশ্য। আমি দুটো জিনিস বলি সব সময়, যে একটা ব্যাপার আপনি কখনো লুকাতে পারেন না, সেটা হচ্ছে পেটে বাচ্চা হলে, সন্তান হলে, আরেকটা হলো রাগ, ক্ষোভ, এটা আপনি লুকাতে পারবেন না, কিন্তু যোগ্যতা লুকানো যায়। যার যার যোগ্যতা আছে সেটা লুকানো যায়, কিন্তু যোগ্যতা যখন প্রদর্শিত হয় তখন সবাই দেখে, সূর্যের মতো। যতই মেঘ থাকুক, সূর্য যদি ওঠে মেঘ দূর হবেই। নুরুল হাসান সোহান তার এই ক্যারিয়ারে, লম্বা সময় ক্যারিয়ারে, আমরা তো সবাই বলি নুরুল হাসান সোহান অনবদ্য একজন ক্রিকেটার, বিশেষ করে উইকেটের পেছনে কি অসাধারণ, off the field, on the field, চমৎকার মানুষ, একেবারে দুর্দান্ত ক্যাপ্টেন্সিও তার। মাঠের সামনে অর্থাৎ পিচে যখন ব্যাট করেন, আগ্রাসী ব্যাটিংও দেখছি আমরা, আবার চুপচাপ ব্যাটিংও দেখছি, খুবই মুভমেন্ট করেন, স্টিভেন স্মিথের মতো লাগে আমার, যে নড়াচড়া বেশি করেন, নড়াচড়ার ক্ষেত্রে বলছি, পারফরমেন্সের কথা না। তো নড়াচড়ার ক্ষেত্রে স্টিভেন ইসের মতো, স্টিভেন স্মিথের মতো খুবই নড়াচড়া করেন, খুবই অস্থির ব্যাটিং করেন, এটা হইতেই পারে। সবাই যে কুল কাম থাকবে তা না, অনেকে অনেক রকম থাকবেন। লাল দল সবুজ দলের মধ্যে খেলায় নাইনটি সেভেন করছে, এটাও আপনি পারফরমেন্স হিসেবে বিবেচনা না নিলেন, কিন্তু যাকে কম্পেয়ার করে দলে নিচ্ছেন সেও ভালো ক্রিকেটার, লিটন কুমার দাস, কিন্তু তার সাম্প্রতিক পারফরমেন্স, মানে গাজী আশরাফ হোসেন লিপুর কথা কি জানেন? লিটন যদি সারা জীবন খেলে সোহান বাদ, মেহেদী হাসান মিরাজ যদি সারা জীবন খেলে মোসাদ্দেক হোসেন সৈকত বাদ, আরেকজন স্পিনার যদি সারা জীবন খেলে রাকিবুলকে আমি নেব না। এই লোকটা তো রেসিজম করতেছে, রেসিস্ট।
ব্যক্তিগত সম্পর্কের কারণে সেই কাজগুলো করতেছে, এটা বোঝা যায়। তার ব্যক্তিত্বহীনতা একেবারে দৃষ্টিকটু, নোংরা, আবর্জনাময় এবং জঘন্য। এইটার দ্ব্যর্থহীনভাবে আমি সমালোচনা করছি গাজী আশরাফ হোসেন লিপুর এই রেসিস্ট মানসিকতার কারণে তিনি আর কোনোভাবেই প্রধান নির্বাচকের পদে থাকতে পারেন না। ব্যক্তিগত পছন্দে প্লেয়ার নির্বাচন, এইটা ভয়ানক স্বজনপ্রীতি, এটা ভয়ানক racism. I hate him a lot যে এই কাজটা করতে পারেন প্রকাশ্যে, গণমাধ্যম শত শত, তার মাঝখানে তিনি বলতে পারেন মেহেদী হাসান মিরাজ যতদিন খেলবে ততদিন মোসাদ্দেক হোসেন সৈকতের কোনো সম্ভাবনা নাই। হাই রে ভাই, আপনার বাড়িতে বাজার করে দিয়ে আসে মেহেদী হাসান মিরাজ? আপনার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে নাকি আপনি করেন টাকার বিনিময়ে? কোনটা? এইভাবে কথা বলেন কেন? আপনি পেইড সার্ভিস দিচ্ছেন, আর যে কেউ যেভাবে আপনাকে প্রশ্ন করতে পারে, প্রশ্নের ঊর্ধ্বে তো আপনি না। আপনি সাংবাদিকদের সঙ্গে রাগক্ষোভ দেখান, হুম কি হয়েছেন আপনি? আপনি রাগক্ষোভ দেখা দেখান, কিন্তু সেটা ভদ্রতা আছে, শালীনতা আছে, মার্জিত পরিভাষা আছে। আপনি তো সব কিছুকে ছাপিয়ে গেছেন। আপনি সারা জীবন একটা ভাব নিয়ে চলাফেরা করছেন, তো এই ভাবটা আপনার গেল কোথায়? দেখুন, যে কোনো দিন হোক বেলুন ফুটবেই। আপনি গ্যাস দিয়ে ভরে রাখেন, হাওয়া দিয়ে ভরে রাখেন, দশ দিন, পাঁচ দিন, পনেরো দিন, একটা বাউন্ডারি, একটা লিমিটেশন আছে, তারপর সেটা ফুটে যাবে, ফেটে যাবে, তাই তো? গাজী আশরাফ হোসেন লিপুও ফেটে গেছে, একবারে ফুটে গেছে। তো ওনার আসলে কি দেয়ার আছে? বিসিবির এই স্বৈরশাসক, আমি বলি নব্য স্বৈরশাসক, যিনি প্রথম শুরুতেই এলোমেলো কাজ শুরু করে দিছে, আমিনুল ইসলাম বুলবুল, তার উচিত এই স্বৈরশাসক, এই স্বৈরশাসকের উচিত গাজী আশরাফ হোসেন লিপুর বিরুদ্ধে ব্যবস্থা নেয়া। এবং আরেকজনের কথা আমি পরে বলবো, পরে ভিডিওতে, যে বোন হিসেবে শুরু করছিল কথোপকথন, পরে তাকে বিয়ে করছে, আমার একমাত্র বোন তুমি, তারপর বিয়ে করছে। এবং বিডি ক্রিক টাইম থেকে শুরু করে অনেক মাধ্যমে সে টাকার বিনিময়ে কাজ করে, টাকার বিনিময় দিয়ে সে ইন্টারভিউ নেয়, সে এখন বড় পপুলারিটি পাইছে, তাকে নিয়েও কথা বলবো। তবে প্রথম কথা হচ্ছে মোসাদ্দেক হোসেন সৈকত, নুরুল হাসান সোহান, এদের প্রতি অবিচার করা হয়েছে, এই অবিচারের আমি প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।